স্বামীর দাবি, স্ত্রী মারা গেছেন জ্বরে আক্রান্ত হয়ে, তাই লাশ নিয়ে নারায়ণগঞ্জ থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা হন তারা। তবে যে গৃহবধূ মারা গেছেন তার বাবা মাকে না জানিয়েই স্বামীর বাড়িতে কবর খননের কাজ শুরু হয়। মারা যাওয়ার বিষয়টি মেয়ের পরিবার জানতে পারলে লাশ নিয়ে ফেরার পথে লাশবাহী সেই অ্যাম্বুলেন্স থামিয়ে লাশ নিয়ে আসেন মেয়ের বাবার বাড়িতে। বাড়িতে এনে দেখতে পান গৃহবধূর শরীরে একাধিক আঘাতের চিহ্ন।
হ্যাঁ, এই পিঠে এখানে দাগ, এখানে দাগ, সব শরীর দাগ, চোখ কালির মতো হয়ে রয়েছে এখানে সব।
এই বিষয়
এরপরে মুখ দিয়ে লাট্টু পানা বাইরে, কানে কোনো পানি বাইরে। আর এখানে তো পোলা পান আর কিছু কইতে পারি না, হ্যাঁ কওয়ার মতো কোনো ভাষা নেই।
এমনি শরীরে মারধরের কোনো দাগ আছে?
হ্যাঁ, সব মাইরে দাগ, এই এখানে একটা লম্বা বিলে দাগ।
এই ঘটনায় মেয়েটি জ্বরে আক্রান্ত হয়ে মারা গেছেন নাকি তাকে নির্যাতন করে হত্যা করা হয়েছে এ নিয়ে সন্দেহ থাকায় মেয়ের পরিবার বরিশাল বিমানবন্দর থানায় অভিযোগ দিলে পুলিশ লাশ উদ্ধার করে বরিশাল শেরে-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়।
হচ্ছে
কি কারণ আমার সন্দেহ হয়েছে তার মেয়ে, আমার মেয়ের শরীরে সম্পূর্ণ দাগ আছে, গলায় দাগ আছে, পাছায় দাগ আছে এবং এইতে দাগ আছে, বগলে দাগ আছে, সব জায়গায় দাগ আছে।
কি ধারণা করতেছেন কি?
আমি ধারণা করতেছি, আমি এখন প্রশাসন বুঝবে, এটি সরকার বুঝবে, আমার বোঝার আর কোনো সাধ্য নাই।
আপনার কি মনে হচ্ছে এটা হত্যা নাকি এমনি মারা গেছে?
আমার এটা মনে হইতেছে যে এটা তারা মেরে ফেলছে।
চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বরিশালের ২৯ নং ওয়ার্ডের বাঘিয়া এলাকায়। খোঁজ নিয়ে জানা যায়, বাঘিয়া এলাকার ফকিরবাড়ির বাসিন্দা সেলিম খানের কন্যা তামান্নার সাথে বরিশালের সাহেবেরহাট এলাকার বাসিন্দা আলামিনের বিবাহ হয়। কর্মের তাগিদে আলামিন তার স্ত্রী ও সন্তান নিয়ে নারায়ণগঞ্জে বসবাস করতেন। আলামিনের দাবি, হঠাৎ করে ২ দিন আগে তার স্ত্রী জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন। ডেঙ্গুর কোনো উপসর্গ না থাকায় তাকে পুনরায় হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে আসা হলে ২১ নভেম্বর সকালে তার স্ত্রী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
কিছু না, জ্বরের সাথে শরীর ব্যথা করে এটা বলছে আমারে, আর বমি ছিল। আমি সব ওষুধ খাওয়াইছি, আমি মেডিকেল নিয়ে এগুলো সব ডাক্তারে খুললে বইলে পরে ডাক্তার যে পরীক্ষাগুলো দিচ্ছে আমি পরীক্ষাগুলো করাইছি, করানোর পর নেগেটিভ আসছে। আবার ওই রিপোর্ট ডাক্তারে দেখাইছি, ডাক্তার পরে কিছু ওষুধ লিখে দিল, আরও বাড়তি কিছু ওষুধ। সকালবেলা আমার সাথে কথা হইলো, আমার পানি চাইলো, ঘুম থেকে আমার জাগাইলো, জাগানোর পর পানি দিতে যাই দেখি কথা বলে না, পানি স্বাধীন, পানি আর নেয় না। তখন আমি
যদিও তামান্নার লাশ দেখা একাধিক নারী বলছেন তামান্নার শরীরে আঘাতের চিহ্ন রয়েছে।
দাগ দেখছি এইখানে, এই মেয়ের তামান্নার।
হ্যাঁ,
আর এই জায়গায় দাগ দেখছি, এই গলায় দাগ দেখছি, এই জায়গায় দাগ দেখছি, এই পাশে দাগ দেখছি। এই দাগ লম্বা লম্বা,
কি রকমের দাগ এগুলো? কিসের দাগ?
কি অনেক অনেক আগের পুরনো দাগ?
পিডানের দাগ। না, নতুন দাগ। 2-4 দিনের না, কালকের রাত্রির সম্ভবত হইবে।
নতুন দাগ এটা। আর যে আগে যে বেলের দিয়ে আসছে হেটা কাল পুরনো দাগ, এটা তো আমরা ধরি নাই হিসেবে। এই লম্বা দাগটা ধরছি, এখানে দাগ, এই জায়গায় দাগ, এককালে নতুন দাগ।
আপনার কি মনে হয়? জামাই তো কইতাছে জামাই কোনো মার জামাই।
আমরা তো কইতে পারি না, আমরা দাগ দেখছি।
জামাই বলছে কোনো মারধর করে নাই।
জামাই জানে আর আল্লাহ জানে, আর পোস্টমর্টমে বা পুলিশেরা যা কয় হেডে হেডে হইবে।
মারধর যদি না করে তাহলে জামাই যদি মারধরই না করে তাহলে দাগগুলো কোথা দিয়ে আসছে? মানুষ 3-7 দিনও রাখিয়ে দেয় এসির ভিতরে, ফ্রিজের ভিতরে, এইগুলো কিরকম কালির মতো যে পাইলের তলির মতো। একটা মানুষ অসুস্থ হইতেই পারে, তাহলে মানুষটার ওইরকম কেন করছে?
এই ঘটনায় পোস্টমর্টেম শেষে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে পুলিশ।